প্রতিটি গ্যালাক্সিতে কি আরেকটি পৃথিবী লুকিয়ে আছে? ভাবুন তো, একটা এমন মহাবিশ্ব যেখানে আছে প্রায় দুইশো ট্রিলিয়ন গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সিতে আছে আবার অসংখ্য তারা, আর সেই তারাদের চারপাশে ঘুরছে অগণিত গ্রহ। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে সেই বিশাল মহাবিশ্বের একটিমাত্র ছোট্ট বিন্দু, আর সেই বিন্দুতেই আছে আমাদের সূর্য। তাহলে আমাদের পৃথিবী। কিন্তু কি এমন হতে পারে না যে কোনো এক দূরবর্তী গ্যালাক্সিতে আমাদের মতোই আরেকটি পৃথিবী লুকিয়ে আছে? যদি প্রতিটি গ্যালাক্সিতেই আমাদের মতো অসংখ্য তারা থাকে, তাহলে ভাবুন তো মোট গ্রহের সংখ্যা কত হতে পারে? সম্ভবত কোটি, শত কোটি, এমনকি ট্রিলিয়ন সংখ্যায়ও। আর হয়তো কোনো এক পৃথিবী থেকে কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। তাহলে প্রশ্ন হল, আমরা কি সত্যিই একা, নাকি আমরাই নিজে কারোর কল্পনার অংশ? একটা বিষয় নিশ্চিত, যতদিন আমরা প্রশ্ন করতে যাব, অনুসন্ধান চালিয়ে যাব, ততদিন আমরা এই বিশাল মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত থাকব এবং হয়তো কোনো একদিন আমরা উত্তর পেয়ে যাব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং MrHabib চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।